রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন। তার শারীরিক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে এবং তিনি চিকিৎসকদের নির্দেশনা অনুসরণ করতে পারছেন বলে জানিয়েছেন বিএনপি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সর্বশেষ তথ্য জানতে সহকর্মী রাহুল রায়ের কাছে যাচ্ছি। তিনি রয়েছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতাল প্রাঙ্গণে। রাহুল, আপনি শুনতে পাচ্ছেন? রাহুল, আপনি রয়েছেন এভারকেয়ার হাসপাতালে। আপনি যেমন পূর্ববর্তী সংবাদগুলোতে জানাচ্ছিলেন যে চিকিৎসকদের সুনির্দিষ্ট বা আনুষ্ঠানিক কোনো ঘোষণা আপনারা জানছেন না যে তার শারীরিক অবস্থা সম্পর্কে। এই মুহূর্তে আপনার কাছে বেগম খালেদা জিয়ার শরীরের সর্বশেষ কী তথ্য রয়েছে?
কি অবস্থা, বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কি অবস্থা, যেটি আসলে আমরা গতকাল থেকে মহাসচিব বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার অবস্থা সংকটজনক বলার পর থেকেই আমরা দেখেছি যে উদ্বেগ উৎকণ্ঠা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা তিনি নিজেও বিবৃতি দিয়েছেন, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সরকারের অন্তর্বর্তী সরকার আইনমন্ত্রী রাতে এসেছিলেন এবং তখন থেকে দেখছি যে বিএনপির সিনিয়র নেতারাও ছিলেন। সকালে আমরা দেখতে পেরেছি যে শুরুর দিকে তেমন নেতাকর্মী আসেনি, কিন্তু পরবর্তীতে বিএনপি এবং অন্য দলের নেতাকর্মীরা এসেছিলেন। তারা যেটি জানিয়েছেন যে আসলে অবস্থাটা অপরিবর্তিত রয়েছে। তার মূলত বিভিন্ন জটিলতায় ভুগছেন তিনি, বিশেষ করে তার যে ফুসফুসের সংক্রমণ সেটি নিয়ে বেশি উদ্বিগ্ন ডাক্তাররা। আমরা জানতে পেরেছি যে অ্যান্টিবায়োটিক, হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে এবং তিনি এখন করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে আছেন। আরেকটি বিষয় যেটি নিয়ে আলোচনা হচ্ছে যে সকালেই বাংলাদেশের সময় সকালে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি স্ট্যাটাস দিয়েছেন যে তিনি আসলে যেটি বলেছেন যে মায়ের এই সময় তিনি মায়ের পাশে থাকতে চান, তার মন চাচ্ছে, কিন্তু আসলে দেশে ফেরা তার একক নিয়ন্ত্রণের মধ্যে নেই। এই স্ট্যাটাস নিয়েও আলোচনা হচ্ছে যে মার অসুস্থতার খবর পেয়ে তিনি ফিরবেন কিনা, সেই প্রেক্ষিতে কিন্তু আসলে তিনি স্ট্যাটাসটি দিয়েছেন এবং তার দেশে ফেরাটাও যে